যে দ্বীপে আঠারো বছর বন্দী ছিলেন ম্যান্ডেলা, সেই দ্বীপটি এখন কেমন? সর্বসাকুল্যে তিন দশক কারাভোগ করেছেন দক্ষিণ আফ্রিকার নেতা নেলসন ম্যান্ডেলা। এর মধ্যে আঠারো বছরই তাকে কাটাতে হয়েছিল রোবেন দ্বীপের কুখ্যাত বন্দিশালায়। কারাগার সহ সেই দ্বীপ এখন জাতীয় জাদুঘর। বছর কয়েক আগে দেখতে গিয়েছিলেন প্রথম আলোর জার্মান প্রতিনিধি সরাফ আহমেদ। আঠারো জুলাই নেলসন ম্যান্ডেলার জন্মদিন সামনে রেখে পাঠকের সঙ্গে ভাগ করে নিলেন সেই অভিজ্ঞতা। কেপটাউনের নেলসন ম্যান্ডেলার গেটওয়ে পোতাশ্রয় থেকে ফেরি ছাড়ল, গন্তব্য রোবেন দ্বীপ। দ্রুতগামী ফেরিটিতে আমার মতো অনেক পর্যটক। আলাপ ও বেশভূষায় বোঝা যাচ্ছে নানান দেশ থেকে এসেছেন তারা। আটলান্টিকের নীল ঢেউ ভেদ করে সদর্পে এগিয়ে চলছে ফেরি। সবার অধীর অপেক্ষা কখন দৃষ্টিগোচর হয় রোবেন দ্বীপের কাঁটাতারে ঘেরা প্রান্তর। খুব বেশি অপেক্ষা করতে হলো না, দ্রুতই দৃষ্টিসীমায় চলে এলো রোবেন দ্বীপ। পৌঁছাতে লাগলো চল্লিশ মিনিটের মতো। সামনেই কারাগারের দেয়াল, নীল রঙের বিশাল ব্যানারের ওপরে লেখা freedom can not be manacled, স্বাধীনতাকে হাতছাড়া পরানো যায় না। লেখাটার নিচে নেলসন ম্যান্ডেলা সহ দক্ষিণ আফ্রিকার নেতাদের ছবি। খানিকটা এগোতেই কারাগারের মূল ফটক। সেখান দিয়ে তাকালে দূরে কাঁটাতারের বেড়া দেখা যায়। ফটক পেরিয়ে আমাদের বাসে উঠতে হলো। প্রায় সাড়ে পাঁচ বর্গ কিলোমিটারের জায়গাটি কম সময় হেঁটে দেখা সম্ভব নয় বলেই এই বাসের ব্যবস্থা। বাসে গাইড হিসেবে তিনি যিনি আছেন তার নাম আপকে মালাঙ্গুর। কিম ক্রিম কালারের প্যান্ট, নীল সাদা ডোরাকাটা গেঞ্জি আর মাথায় কালো টুপি পরেছেন। তরুণ বয়সে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের এএনসির সামরিক শাখার গোপন গেরিলা তৎপরতার সঙ্গে যুক্ত ছিলেন সত্তর ঊর্ধ্ব এই মানুষটা। নিজেও একসময় এই দ্বীপে বন্দিজীবন কাটিয়েছেন। আলাপে আলাপে আরও জানলাম, শুধু মালাঙ্গুরই নন, দ্বীপের বেশিরভাগ গাইডই একসময় ছিলেন রাজবন্দী। অফিসিয়াল ভাষ্য ছাড়াও ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে ইতিহাসের কালো দিনগুলো দর্শনার্থীদের ফিরিয়ে নিয়ে যান তারা। আটলান্টিকের তীর ধরে বাসটি এগিয়ে যেতে থাকে। প্রথমেই বেশ বড় একটি কবরস্থান। আমরা অনেকেই বাস থেকে নেমে ছবি তুলি। মালাঙ্গুর জানালেন, অনেক আগে কুষ্ঠরোগীদের রোবেনে দ্বীপান্তরিত করা হতো। তারা মারা গেলে এখানেই সমাধিস্থ করা হতো। রাজনৈতিক বন্দীদের অনেককেই দ্বীপের চুনাপাথরের খনিতে খাটানো হতো। প্রখর তাপে সেই ধকল অনেকে সহ্য করতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়তেন। সাদা গারদ। দ্বীপ জুড়েই ছোট ছোট অনেক কারাগার। বেশিরভাগ দেয়াল কালো স্লেট পাথরে মোড়া। সর্বশেষ বি ব্লকের পাঁচ নম্বর সেলে এসে থামে বাস। এখানেই জীবনে দীর্ঘ সময় অতিবাহিত করেছেন ম্যান্ডেলা। ব্লক বিতে প্রবেশের আগে আমাদের লম্বা একটা হলঘরে নিয়ে যায় গাইড। ঘরটিতে চার দেয়াল লাগোয়া বেঞ্চ পাতা, সেগুলোতে আমাদের বসতে বলে মালাঙ্গুর।
ঘরটিতে কয়েকটি দোতলা ধাতব খাট রয়েছে। মাঝখানে দাঁড়িয়ে গাইড বলতে থাকেন বন্দীদের দৈনন্দিন কারাজীবনের কথা। ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে সেল পরিষ্কার করতে হতো। ছয়টায় নাস্তা করে সাতটা থেকে বেলা এগারোটা পর্যন্ত চুনাপাথর খনিতে কাজ কর। এরপর দুপুরের খাবার ও বিশ্রাম। দুপুর ও সন্ধ্যায় মধ্যকালে বন্দীরা নিজেদের ব্লকে হাঁটাহাঁটি করতে পারতেন, কেউ বা করতেন সবজি বাগান। সন্ধ্যা ছয়টার মধ্যে সব বন্দিকে সেলে পাঠিয়ে দেওয়া হতো। হলঘর থেকে বের হয়ে আমরা একটি করিডোরের দিকে এগিয়ে যাই। করিডোরের দুই পাশে কুঠুরির মতো ছোট ছোট ঘর। অবশেষে আমরা ম্যান্ডেলার সেলের সামনে দাঁড়াই। প্রায় চার বর্গমিটারের ঘর, কোনো খাট বা চৌকি নেই, সাদা রঙের গারদ। ছোট কাঠের টেবিলের উপর অ্যালুমিনিয়ামের একটি করে বাটি, প্লেট ও চামচ। ছোট একটা ওয়ার্ডরোব, টিনের লাল ঢাকনিযুক্ত আবর্জনা ফেলার বালতি, ঘুমানোর জন্য মাদুর আর একটি কম্বল। সবাই ছোট কক্ষটির ভিতরে গিয়ে ছবি তুলতে থাকে, আমিও তুলি। গাইড জানালেন, উনিশশো আটানব্বই সালে এই ঘরটিতে এসে নেলসন ম্যান্ডেলার সঙ্গে ছবি তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। ইতিহাসের পাতায় মোট জনসংখ্যার দশ শতাংশের কম হয়েও দীর্ঘদিন দমননীতি চালিয়ে দক্ষিণ আফ্রিকাকে কবজা করে রেখেছিল শ্বেতাঙ্গরা। এই বর্ণবাদী শাসনের বিরুদ্ধে লড়াইয়ে নেমেছিলেন নেলসন ম্যান্ডেলা। এক পর্যায়ে তার বিরুদ্ধে সশস্ত্র অভ্যুত্থান ষড়যন্ত্রের অভিযোগ আনেন শাসকেরা। গ্রেপ্তার করে তাকে জেলে পোরানো হয়। প্রহসনের বিচারে উনিশশো চৌষট্টি সালের পহেলা জুন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। শুরু হয় বোরেন দ্বীপে ম্যান্ডেলার দীর্ঘ জেল জীবন। বোরেন দ্বীপের ঠান্ডা ভেজা বাতাস আর কারাগারের স্যাঁতসেঁতে পরিবেশে দীর্ঘ সময় থেকে অসুস্থ হয়ে পড়েন ম্যান্ডেলা। উনিশশো বিরাশি সালে তাকে কেপটাউনের পোলসমুর কারাগারে স্থানান্তরিত করা হয়। ততদিনে কেটে গেছে আঠারো বছর। এ সময় বিশ্বজুড়েই জোরদার হতে থাকে ম্যান্ডেলার মুক্তির দাবি। শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দিতে রাজি হয় দক্ষিণ আফ্রিকার শ্বেতাঙ্গ সরকার, কিন্তু দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেন ম্যান্ডেলা। পরে উনিশশো নব্বই সালে ম্যান্ডেলার সঙ্গে দেখা করে তাকে নিঃশর্ত মুক্তি দেওয়ার কথা জানান দক্ষিণ আফ্রিকার তৎকালীন প্রেসিডেন্ট ডি ক্লার্ক। এগারো ফেব্রুয়ারি মুক্তি পান ম্যান্ডেলা। পরদিনই কেপটাউনে লাখ লাখ মানুষের সমাবেশে অংশ নিয়ে বলেন, দীর্ঘদিন থেকে চলা আমাদের সংগ্রাম এখন শেষ পর্যায়ে। আমরা স্বপ্ন দেখছি একটি গণতান্ত্রিক সমাজের, যেখানে সম অধিকার নিয়ে সবাই বাস করবে, বর্ণবাদের কোনো ভবিষ্যৎ নেই। বোরেন দ্বীপ থেকে ফেরার পর মনে হলো ম্যান্ডেলার সেই কথা আজও প্রাসঙ্গিক।